পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতে আশাকর্মীরা কেন আজ বিরতি দিলেন সে বিষয়ে বিস্তারিত জানালেন ICDS কর্মী মধুমিতা ভট্টাচার্য। দিকে দিকে আজ পালস পোলিও টিকাকরণ কর্মসূচি চলছে, খাওয়ানো হচ্ছে পালস পোলিও। মূলত ICDS কর্মী ও আশাকর্মীরা এই কর্মসূচি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করেন, কিন্তু আজ কোনো ICDS সেন্টারে এই কর্মসূচিতে অংশ নেননি আশাকর্মীরা। তারা কর্মবিরতি ঘোষণা করেছেন সরকারের কাছে তাদের একাধিক ন্যায্য দাবিতে। যদিও সাধারণ মানুষজন এতে রীতিমতো সমস্যায় পড়ছেন, অনেকটাই চাপ পড়ছে ICDS কর্মীদের উপরও। আর এই নিয়েই আমাদের প্রতিনিধি সুমনা ভট্টাচার্যকে বিস্তারিত জানালেন ICDS কর্মী মধুমিতা ভট্টাচার্য।
বলছিলাম ম্যাডাম, আজকে তো পালস পোলিও, তা আশাদের আশাকর্মীদের দেখছি না।
একদমই।
ওনাদেরকে তো দেখি এখানে সেখানে ওনারা ঘুরে ঘুরে পালস পোলিও দেন বাচ্চাদের।
আশাকর্মীরা তাদের একটা দীর্ঘ আন্দোলনের পর তাদের কিছু দাবি দাওয়া নিয়ে তারা আজকে একটা কর্মবিরতির ডাক দিয়েছে। এতে আপনি যেটা বলছেন ঠিকই, সাধারণ মানুষের খুবই অসুবিধায় পড়ছে তারা। যেমন আমার সেন্টারে, শুধুমাত্র আমারটা আমার সেন্টারে হতো, সেখানে দীর্ঘ অন্যান্য সেন্টার থেকে এক জায়গায় মিলিত হয়ে খাওয়ানোর একটা ব্যাপার, এতে পাবলিক খুবই ক্ষুব্ধ। যা আশারা তো ঘুরে ঘুরে খাইয়ে দিত বা প্রত্যেকটা সেন্টার ওয়াইজে ভিজিট করে প্রত্যেকটা সেন্টারে পালস পোলিও খাওয়ানো হতো, সেটা আজকের দিনে সম্ভব হচ্ছে না আশাকর্মীরা এই কর্মবিরতি ডাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো জনসাধারণের অসুবিধা হচ্ছে, এটা একদম সত্যি কথা, কিন্তু সেই জনসাধারণের সুবিধে করতে গিয়ে আর যাদের পেটে ভাত নেই তারা ওই ভাতের তাগিদে আজকে কর্মবিরতি করেছে। তাদের কথা সরকার যদি ভাবে তারা হয়তো কর্মবিরতি আগামী দিনে তুলে নেবে, কিন্তু আশাকর্মীরা আমার মনে হয় এই পালস পোলিও ডিউটিতে আজকে না থাকাতে চরম অসুবিধের শিকার হচ্ছে সাধারণ মানুষ। কারণ সাধারণ মানুষের বক্তব্য আজকে তারা আমাদের কাছে অনেক অভিযোগ করে যাচ্ছে যে ম্যাডাম দিদিদের কোনো দায়িত্ব নেই, দিদিদের কোনো ডিউটি নেই, তারা তো জানে না আশাকর্মীরা বিরতি। আমরা তাদের বোঝালাম তারা কর্মবিরতি করেছে, পেটের তাগিদে তারা খুব একটা অস্থিরতার মধ্যে জীবনযাপন করছে, তারা ছেলে স্বামীকে খাবার খাদ্য মুখে তুলে দিতে পারছে না। তো আমি দু সরকারের কাছে একটাই আমার অনুরোধ থাকবে, আশা এবং ICDS কর্মীদের প্রতি আপনারা মানবিক মুখ দেখান। আমরা কেউ কর্মবিরতি করতে চাই না, কারণ আমরা সবাই কর্ম করেই বেঁচে থাকতে চাই, কর্মই জীবন। তবে কর্ম করব না এটা আমাদের উদ্দেশ্য নয়, সফলতা পাই যেন এটাই আশা রাখবো। আগামী দিনে আরও এই পালস পোলিও কর্মসূচি সুন্দর হয়ে উঠুক, সুস্থ বাচ্চা আমাদের দেশে গড়ে উঠুক, পালস পোলিও দেশ মুক্ত হোক, এটাই চাইব। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি হিয়াতপুর পাত্রপাড়া ICDS কেন্দ্রের একজন কর্মী।
ধন্যবাদ।